মুক্তিযুদ্ধের চেতনার নামে স্বাধীনতার পক্ষ শক্তির কথা বলে গত 15 বছর যারা ক্ষমতায় ছিল, মুসলিম জাতিসত্তাকে মুছে এই দেশটাকে নাস্তিকতাবাদে পরিণত করতে চেয়েছে। ইতিহাস, মুক্তিযুদ্ধের ইতিহাস লিখবেন, স্বাধীনতার ইতিহাস লিখবেন, আমার মাহমুদুল হাসান দেওবন্দিকে বাদ দিয়ে স্বাধীনতার ইতিহাস হবে না। করাচিতে 144 ধারা ভঙ্গ করে যদি হুসাইন আহমদ মাদানী সেখানে বক্তব্য না রাখতেন, দেশ স্বাধীন হতো না। 1947 সনে জাফর আহমদ উসমানী আর শিব্বির আহমদ উসমানী যদি পতাকা উত্তোলন না করতেন, দেশ স্বাধীন হতো না। মাহমুদুল হাসান দেওবন্দি যদি মাল্টার জেলখানার ভিতরে নির্যাতিত না হতেন, দেশ স্বাধীন হতো না। উলামা ইকরামকে একদিনে 14,000 আলেমকে ফাঁসির কাষ্ঠে ঝুলানো হয়েছে। ঢাকার ভিক্টোরিয়া পার্কের এমন কোনো গাছ ছিল না, যেই গাছে আলেমদের লাশ মাসের পর মাস ফাঁসির কাষ্ঠে না ঝুলছে। আলেমরা রক্ত দিয়ে, আলেমরা জীবন দিয়ে, আলেমরা ত্যাগ স্বীকার করে ইংরেজের বিরুদ্ধে বুক টান করে দাঁড়ায়, ইংরেজের বিরুদ্ধে রক্তচক্ষুকে ভয় না পেয়ে যুদ্ধ জেহাদ করে দেশকে স্বাধীন করে 1947 সনে আমরা পাকিস্তান হয়েছিলাম। খুব ভালো করে মনে রাখবেন, 1947 সনে দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে দেশ স্বাধীন হয়েছে। একটা হলো পাকিস্তান, আরেকটা হলো হিন্দুস্তান। ইংরেজ এই দেশ থেকে বিদায় হয়েছে দুই ভাগে দেশটাকে ভাগ করে, এক ভাগ হিন্দুস্তান, আরেক ভাগ পাকিস্তান। এখন আমি আপনাদের জিজ্ঞেস করতে চাই, দুই ভাগে যখন দেশ স্বাধীন হইল, আমরা কোন ভাগে ছিলাম?
পাকিস্তান।
আস্তে করে, মানুষে যেন না শুনে।
পাকিস্তান।
আমরা ছিলাম পাকিস্তান। এবার আমি জিজ্ঞেস করতে চাই, কিছু আপনারা বলবেন, কিছু আমি বলবো। আমাদের পার্শ্ববর্তী হিন্দুস্তানের একটা রাজ্য আছে, যেটার নাম পশ্চিমবঙ্গ। এটার রাজধানী হলো কলিকাতা। এবার বলেন তো, জানা থাকলে, পশ্চিমবঙ্গ বা কলিকাতার ভাষা কি?
বাংলা।
বাংলা। তারা জাতে কি? বাঙালি। তারা জাতে বাঙালি।
বাঙালি।
ভাষা বাংলা, জাতে বাঙালি।
বাঙালি।
আমাদের ভাষা কি?
বাংলা।
বাংলা। আমরা জাতে কি? বাঙালি। তাহলে তারাও বাঙালি, আমরাও বাঙালি, আমাদের ভাষাও বাংলা, তাদের ভাষাও বাংলা। তাহলে একই বাঙালি, একই ভাষাভাষী হয়ে তারা হলো হিন্দুস্তান, আমরা কেন হইলাম পাকিস্তান? এই প্রশ্নের উত্তর দিবেন, ওয়াজ শেষ। একই ভাষাভাষী, একই বাংলা ভাষায় কথা বলি। তসলিমা নাসরিন স্লোগান দিয়েছিল, এপার বাংলা, ওপার বাংলা, বর্ডারের প্রয়োজন কি, বর্ডার উঠায় দাও। তাইলে তারাও বাঙালি, আমরাও বাঙালি, তারাও বাংলা ভাষায় কথা বলে, আমরাও বাংলা ভাষায় কথা বলি। স্বাধীনতার সময় স্বাধীন হয়েছে দেশ, তারা হলো হিন্দুস্তান, আমরা কেন পাকিস্তানের অংশ হলাম? এটা একটু মেহেরবানি করে বলেন তো, কি কারণ?
গুড। আমরা মুসলিম অধ্যুষিত সংখ্যাগরিষ্ঠ মুসলমান হিসাবে, মুসলমান অধ্যুষিত হিসাবে আমরা পাকিস্তানের অংশ হয়েছিলাম।
ঠিক।
কিসের বিনিময়ে পাকিস্তানের অংশ? এবার পশ্চিম পাকিস্তানিরা আমাদের সঙ্গে বৈষম্যের আচরণ করেছে, শিক্ষার ক্ষেত্রে, আমাদের চাকরির ক্ষেত্রে বৈষম্যের আচরণ করেছে, আমাদের উপরে বেশি বিভিন্নভাবে আমাদের সঙ্গে তারা যখন আচরণ খারাপ করতে শুরু করে দিয়েছেন, তখন এই দেশের মানুষ ফুসলে ফুলে ফেসে উঠছে। তাদের বিরুদ্ধে তারা যে স্লোগান দিতে শুরু করেছেন, তখন এই দেশের মানুষ যখন স্লোগান দিতে শুরু করেছেন, শেখ মুজিবুর রহমান সাহেব যুক্ত ফ্রন্ট গঠন করেছিলেন। একজন নেতা ছিল, তার নাম ছিল মাওলানা আতহার আলী রহমতুল্লাহ আলাই, যার কবর সেই ময়মনসিংহের রোডের পাশে জামিয়া ইসলামিয়া মাদ্রাসায়। মাওলানা আতহার আলী 1 নম্বর, 2 নম্বর হোসেন শহীদ সোহরাওয়ার্দী, 3 নম্বর শেরে বাংলা এ.কে ফজলুল হক, 4 নম্বর মাওলানা ভাসানী, 5 নম্বরে সর্বকনিষ্ঠ হিসেবে নাম ছিল শেখ মুজিবুর রহমান।
ঠিক।
জেলখানায় বসে বসে ইতিহাস পড়লাম, সোহরাওয়ার্দীর নাম আছে, ফজলুল হকের নাম আছে, ভাসানীর নাম আছে, শেখ মুজিবের নাম আছে, আমার মাওলানা আতহার আলীর নামটাকে সেখান থেকে মুছে ফেলেছেন। 1970-এ নির্বাচন হয়েছে। নির্বাচনী ইশতেহারে আওয়ামী লীগের পক্ষ থেকে শেখ মুজিবুর রহমান পরিষ্কার বলেছেন, আমরা যদি সরকার গঠন করি, আমরা যদি নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পাই, আমরা যদি নির্বাচনে জয়যুক্ত হয়, ইসলামের বিরুদ্ধে কোনো আইন করা হবে না, ইসলামের বিরুদ্ধে কাউকে কিছু বলতে দেওয়া হবে না। আনেন, 70-এর ইশতেহার বাইর করে নিয়ে আসেন, আমাদের কাছে ডকুমেন্টস আছে। এই কথা বলে জনগণের কাছ থেকে ভোট নিয়ে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পাওয়ার পরে পশ্চিম পাকিস্তানিরা যখন ক্ষমতাকে আঁকড়ে ধরে রেখেছেন, শেখ মুজিবুর রহমান তথা যারা ক্ষমতা নেওয়ার উপযুক্ত, যারা নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পেয়েছে, তাদেরকে যখন ক্ষমতা দেয় নাই, তখন 7.5 কোটি বাঙালি অস্ত্র ধরে 9 মাস যুদ্ধ করে আমরা বাংলাদেশ স্বাধীন করেছি। যুদ্ধ করেছি কয় মাস?
9 মাস।
কয় মাস?
9 মাস।
9 মাস। এবার যুদ্ধটা করতে পারলাম কেন? গোড়ার ইতিহাসে আসেন। ওই যে আমরা নির্বাচিত হলে ইসলামের বিরুদ্ধে কোনো আইন করা হবে না, ইসলামের বিরুদ্ধে কাউকে কিছু করতে দেওয়া হবে না, এই কথার উপর সকলে ভোট দিয়েছেন। এবার যখন ক্ষমতা তারা ছাড়ল না, তখন দেশের মানুষ যখন অস্ত্র ধরে, 7.5 কোটি বাঙালি অস্ত্র ধরে 9 মাস যুদ্ধ করে আমরা যে দেশ স্বাধীন করেছি। এবার আমি আপনাদের জিজ্ঞেস করতে চাই, কাশ্মীর স্বাধীনতা আন্দোলন করে কয় বছর?
70 বছর, 70 বছর হয়েছে নি স্বাধীন?
না।
আপনারা ঘুমাইছে? হয়েছে নি স্বাধীন?
না, না।
আসেন আমার বাংলাদেশের সিলেটের পাশে আসাম। আসাম 40 বছর যাবৎ স্বাধীনতার জন্য লড়াই করছে। 10 ট্রাক অস্ত্র মামলায় আমার কত লিডার জেলখানার ভিতরে ছিল, কত লোককে সেখানে ফাঁসির হুকুম পর্যন্ত দেওয়া হয়েছে। 10 ট্রাক অস্ত্র মামলা, কোথায় যাইতেছিল অস্ত্রগুলি? ওই স্বাধীনতা যুদ্ধের জন্য তারা সেই অস্ত্রগুলি সংগ্রহ করার চেষ্টা করেছিল। এটা তাদের দোষ, আমার বাংলাদেশের কাহারও দোষ নাই। আমার ভাইরা, সেই তারা 40 বৎসর যাবৎ স্বাধীনতা যুদ্ধ করতেছে, হইছে তো স্বাধীন?
না।
আমার বাড়ি ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণবাড়িয়ার পাশেই হইল আগরতলা। 30-35 বছর যাবৎ স্বাধীনতার স্লোগান দিচ্ছেন, আজ পর্যন্ত স্বাধীনতা অর্জন করতে জি?
পারে নাই। পারে নাই।
আমরা করছি কয় মাসে?
9 মাসে।
আস্তে কয়েন।
9 মাসে।
এবার আমি জানি না আপনারা আমার সাথে একমত হবেন কিনা, খোদার কসম করে বলতে চাই, মুক্তিযুদ্ধের চেতনার কথা যারা বলো তাদের চোখে আঙ্গুল দিয়ে বলতে চাই, আমরা যদি মুসলিম হিসাবে 47-এ পাকিস্তান না হতাম, 9 মাস কেন 70 বৎসরও স্বাধীনতা অর্জন করতে পারতাম। 2 নম্বর কথা বলতে চাই, শেখ মুজিবুর রহমান সাহেব স্বাধীনতা যুদ্ধের জন্য 7ই মার্চের ভাষণ দিয়েছেন। ভাষণের মধ্যে তিনি রাষ্ট্রের দিক দিয়ে বলেছেন, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম, এই কথা বলে মানুষকে উদ্বুদ্ধ করেছেন। পুরা ভাষণটা বালা কইরা শুইন্না, লিখিতভাবে পইরা, ফাইরা, ছিঁড়া, মতালা কইরা দেখেন তো কোথাও একটা শব্দ আছে কিনা, যদি আমি দেশ স্বাধীন করতে পারি, যদি ক্ষমতায় যাই, দেশটা হবে ধর্মনিরপেক্ষ।
নাই।
যারা দাঁড়ায় রয়েছে এরা জানি কোন দলের, আল্লাহ জানে।
নাই।
এমন কোন শব্দ আছে?
না।
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান স্বাধীনতার যিনি ঘোষণা করেছেন, তিনি কি বলছেন দেশ স্বাধীন হলে দেশটা হবে ধর্মনিরপেক্ষ?
না।
বলছেন?
বলে নাই।
গোটা বাংলাদেশে যারা মুক্তিযুদ্ধ করেছেন, মুক্তিযুদ্ধের কোন সেক্টর কমান্ডার কিংবা মুক্তিযোদ্ধারা তারা যুদ্ধ করার সময় তারা কি কোনোদিন বলছেন মুক্তিযুদ্ধ করে দেশ স্বাধীন করতে পারলে দেশটা হবে ধর্মনিরপেক্ষ?
না।
বলছেন?
কেউ বলে নাই।
বলছেন? মুক্তিযুদ্ধের সূচনা কোথা থেকে হয়েছে? ওই 70-এর নির্বাচনে ভোট দিয়েছিলাম ইসলামের নামে, ইসলামের বিরুদ্ধে কিছু করতে দেওয়া হবে না, সেই কথার পরে এরপরে যখন তারা ক্ষমতা কুক্ষিগত করে রেখেছে, গণতন্ত্রকে নস্যাৎ করেছে, এই জন্যে বাংলাদেশের মানুষ মুসলিম হিসাবে জালেমদের বিরুদ্ধে লড়াই করে স্বাধীনতা অর্জন করেছে। এবার কি বুঝাইতে পারলাম স্বাধীনতার মূলে কি?
ইসলাম।
আস্তে করেন, মানুষের শুনলে শরম।
ইসলাম।
স্বাধীনতার মূলে, স্বাধীনতার মূলে ইসলাম। জানি না এই সমস্ত লিডাররা কি মনে করবে। কেউ বলে শেখ মুজিবুর রহমান সাহেব পাকিস্তানিদের কাছে আত্মসমর্পণ করেছেন, কেউ বলে ওনাকে অ্যারেস্ট করে পাকিস্তান নিয়ে গেছে। আমি দুটোটার কোনোটাই বলতে চাই না। আমার লিডার তাকে অ্যারেস্ট করে ধরে নিয়ে গেছে, পাকিস্তানে যাইয়ে উনি আটকা ছিলেন, জেলের ভিতরে থাকুক অথবা কারো বাসায় এসি রুমে থাকুক, যা করার উনি করছেন। কিন্তু দেশ স্বাধীনের পরে তিনি যে বাংলাদেশে আসছেন, সরাসরি আসছেন না ভায়া? সর্বপ্রথম গেছেন লন্ডন, সেখান থেকে যাই একটা প্রেসক্রিপশন নিছেন, ওখান থেকে তাকে ইশারা দিছেন দিল্লি হয়ে যায়।
ঠিক।
দিল্লিতে আইসা মিস্টার ইন্দিরা গান্ধীর থেকে তিনি একটা প্রেসক্রিপশন নিয়েছেন। বাংলাদেশে এসে বৌদ্ধ সংবিধান প্রণয়ন করেছেন, ধর্মনিরপেক্ষতাবাদের সংবিধান। আল্লাহ কবরকে নূরে নূরান্বিত করুক। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ধর্মনিরপেক্ষতাবাদের কবর রচনা করেছিলেন। সংবিধানে পরিষ্কার লিখে দিয়েছেন, এই রাষ্ট্রের মূল ভিত্তি হবে আল্লাহর উপর পূর্ণ আস্থা ও বিশ্বাস। আমার বন্ধুগণ, কোন মুসলমান ধর্মনিরপেক্ষ হতে পারে না।
ঠিক।
যদি মুসলমান ধর্মনিরপেক্ষ হয়, নামাজ কার উপর ফরজ?
আল্লাহ।
মুসলমানের উপর। কার উপর? তাইলে ধর্মনিরপেক্ষ যদি হয়, তাহলে তো মুসলমানও না হিন্দুও না, হ্যাঁ কি করব?
ঠিক।
হ্যাঁ? আপনি যখন ইন্তেকাল করবেন তখন আপনার কাফনের কাপড় লাগবে তিনটা, এটা হলো মুসলমানের জন্য। আপনি ধর্মনিরপেক্ষ। কোন মুসলমান ধর্মনিরপেক্ষ হতে পারে না। ধর্মনিরপেক্ষ যদি কোনো মুসলমান মনপ্রাণে বিশ্বাস করে, সে বেঈমান, তার মধ্যে কোনো সন্দেহ নাই। এবার আমার ভাইরা, ধর্মনিরপেক্ষতাবাদের জাতাকলে আমরা নিষ্পেষিত হয়েছি। গত 15 বৎসর কোনো মসজিদের ইমামের মেহরাব নিরাপদ ছিল না, কোনো মসজিদের খতিবের মিম্বর নিরাপদ ছিল না, কোনো মাহফিলের স্টেজ নিরাপদ ছিল না, কোনো আলেম ওলামায়ে কেরামের জবান নিরাপদ ছিল না, কোনো বিরোধী পথ দল মতের মানুষগুলিকে এমনভাবে নির্যাতন করেছেন, গোটা দেশটাকে কারাগারে পরিণত করেছিলেন। স্লোগান বড় সুন্দর, মডার্ন বাংলাদেশ, আধুনিক বাংলাদেশ, ডিজিটাল বাংলাদেশ। পদ্মা সেতু উদ্বোধনের সময় বলছেন smart Bangladesh, vision 41, vision 41। জেলখানার ভিতরে ছিলাম, হাইরে চিন্তা ভাবনায় কাহিল। 41 পর্যন্ত ক্ষমতায় থাকলে উপায় আছে?
হঠাৎ করে দেখি আল্লাহ ডাক দিয়ে কয়, থাম, ভিশন 41, ভিশন 24, ভিশন
24,
ভিশন 24। জেল থেকে বের হয়ে আসলাম, এসে মনে মনে ভাবতেছি রে কি জানি হয়, 28 তারিখে বিএনপি হুতাই নিল মেরিয়ে
ঠিক।
দিল ফিরে হাইরি কপালের মধ্যে হাত দিলাম 28 তারিখে। এর আগে কিন্তু আমার খালি স্বরাষ্ট্রমন্ত্রী, এসবি, এনএসআই, ডিজিএফআই খালি আমার খালি ডেকে ডেকে নিয়ে হুজুর এই। হঠাৎ করে কে যেন রিপোর্ট দিল আমি 28 তারিখের স্টেজে যাব। আমার ছেলেরে ফোন করে কয়, হ্যাঁ ঘটনা কি? আমার ছেলে কয়, আমার আব্বা তো বিএনপি করে না। কথা বুঝেন নাই? আমি আবার বুঝে শুনে দেখছি আল্লাহ বিএনপির ডাক ডাকছে, 28 তারিখে মারি খেয়েছ গরজা, হেফাজত ইসলাম রে কইছে জেল জুলুম খাইতে এসো চুপ থাক, জামাত ইসলামের কইছে তোরা অনেকে ফাঁসির কাস্টে ঝুলাই ফেলছে, তোরাও বেশি রাও করিস না, আমি আল্লাহ পাক আবাবিল পাঠাইতাছি। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল,
আল্লাহু আকবার,
আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল।
আল্লাহু আকবার।
আল্লাহ বলেন আমি আবাবিল পাঠাইতেছি স্কুল কলেজ মাদ্রাসার ছাত্র। ও আমার ভাইরা, ও আমার ভাইরা, আবাবিল হিসাবে ছাত্ররা মাঠে নেমেছেন, আন্দোলনের সংগ্রাম করেছেন, মসজিদ থেকে আজান হওয়ার সাথে সাথে রাজপথে নামাজে দাঁড়াইছেন। আবু সাঈদের কবর জিয়ারত করতে গেলাম। কবর জিয়ারত করে যখন দাঁড়াইলাম, একটা ছেলে এসে আমাকে জড়াইয়া ধরছেন দইরা, মোবাইল সামনে দিয়ে বল, হুজুর ছবিটা দেখেন। দেখি আবু সাঈদের ছবি। দেখে বললাম এটা তো আবু সাঈদ। বল হুজুর পাশের ছেলেটা কেডা? কইটার তো চিনি না। একথা বলছি ওর হুজুর আমার চেহারার দিকে তাকান। ছেলেটার চেহারার দিকে তাকিয়ে, ও এটাই তো তুমি। গাল বেয়ে বেয়ে পানি ঝরতেছে। আমি তাকে জিজ্ঞেস করলাম, আবু সাঈদ মৃত্যুর সময়ের কিছু ঘটনা তোমার জানা আছে বলবা? সে বলল, হুজুর গুলি খায়া যখন সে জমিনে পড়ে গেছে তখন কাতরাইতে ছিল আর বলতেছিল আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।